আমরা আপনাদের কাছে রেফার করি, কোন রোগী কোন ডাক্তারের কাছে রেফার করতে হবে আমরা করি। তো এরপরও কেন আমাদের উপরে এত অত্যাচার, এত নির্যাতন? যদি তাই হয় তাহলে আমাদের কাজগুলো আপনারা করবেন। এই যে আমাদের কিছু দাবি দেওয়া আপনাদেরকে মানতে হবে। আমরা প্র্যাকটিস বন্ধ করব। আমরা প্র্যাকটিস বন্ধ করলে আপনাদেরকে ১ নম্বরে বাংলাদেশের সমগ্র MBBS ডাক্তারদেরকে ১০০ টাকার উপরে তারা ভিজিট নিতে পারবে না এবং সকাল থেকে রাত পর্যন্ত তাদেরকে রুগী দেখতে হবে। দ্বিতীয়ত, প্রত্যেক গ্রামে 2-3 জন করে MBBS doctor দিতে হবে, যারা আমাদের মতো দিনমজুর, খেটে খাওয়া গরিব অসহায় মানুষের চিকিৎসা দেবে সকাল থেকে রাত পর্যন্ত। তারা একটানা আমাদের মতো খেয়ে না খেয়ে চিকিৎসা দিতে হবে। ৩, নিয়মিত রোগীর বাড়ি থেকে রোগীকে চিকিৎসা দিতে হবে এবং শুধু তাই না, প্রয়োজনে এক রোগীর বাড়িতে 2-3 বার যেতে হবে। ৪, ফোন দেওয়া মাত্র রাতে অথবা দিনে অথবা যে কোনো সময় ফোন দিলে আপনাকে কি করতে হবে, রোগীর বাড়ি যেতে হবে। এমনকি রোগীর বাড়ি যে রোগীর অবস্থা সংকটাপন্ন হলে প্রয়োজনে আপনাকেই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পর্যন্ত পৌঁছে দিয়ে আসতে হবে। ৫, সর্বোচ্চ আপনারা এজিথ্রোমাইসিনের মতো অর্থাৎ 30 থেকে 35 টাকা দামের উপরে কোনো অ্যান্টিবায়োটিক, কোনো ওষুধ আপনারা লিখতে পারবেন না, আপনারা লিখতে পারবেন না। নামি বেনামি দেশি বিদেশি কোনো ঔষধ আপনারা দিয়ে চিকিৎসা আন্দাজে মনে করেন বেহুদা একটা ওষুধের দাম 500-700 টাকা দামের ওষুধ দিয়ে আপনারা চিকিৎসা দিতে পারবেন না। ৬, অধ্যাপক, সহযোগী অধ্যাপক এবং যারা গাইনি ডাক্তার তাদের ভিজিট সর্বোচ্চ 150 টাকা করতে হবে। হাসপাতাল, ক্লিনিকে এবং এই যে ক্লিনিকের যে যত্রতত্র আপনার টেস্ট বাণিজ্য, এগুলো অচিরেই বন্ধ করতে হবে। আপনারা অহেতুক কোনো রোগীকে হয়রানি করতে পারবেন না টেস্টের নামে, টেস্ট বন্ধ করে দিতে হবে। ৭, নামে বেনামে টেস্ট বাণিজ্য বন্ধ করে এই কমিশন খাওয়া বন্ধ করতে হবে। ৮, ৯ নাম্বার, ক্লিনিক হাসপাতালে সিজারিয়ানের বাণিজ্য আপনাদেরকে বন্ধ করতে হবে। রোগী গেলেই, হাসপাতালে নিয়ে গেলেই রোগীকে সিজার করতে হবে। বাংলাদেশের প্রায় 96%-এর উপরে রোগীকে সিজার করা হয়। কেন? কোম্পানির দাদন খাওয়া।